সম্মানিত ভাইয়েরা, আমি প্রথমে একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। ধরে নেন আমি একজন ফাঁসির আসামি, রায় ঘোষণা হয়ে গেছে, আমার ফাঁসি হবে, আমাকে কন্ডেম সেলে আটক রাখা হয়েছে। জেল থেকে দুজন লোক জেলারের পক্ষ থেকে আমার কানে কানে বলে দিয়েছে, আজকে রাত্রের 12টা 1 মিনিটে আপনাকে ফাঁসি দেয়া হবে। আপনি যে প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনার আবেদনটা করেছেন, প্রেসিডেন্ট একটা শর্ত দিছে, ওই শর্ত ফাইলে আপনি ক্ষমা পাইবেন। কি সেই শর্ত? উনার শর্ত হলো, আপনার রুম থেকে ওই যে ফাঁসির মঞ্চ দেখা যাচ্ছে, ধরে নিন 100 গজ, আপনি হাঁটার সময় কোনো দিকে তাকাতে পারবেন না, একমাত্র প্রেসিডেন্টের হুকুমগুলোর কথা চিন্তা করবেন, কোন কোন হুকুম অমান্য করেছেন তার জন্য মনে মনে তওবা করবেন। এইভাবে করে যদি আপনি ফাঁসির মঞ্চ পর্যন্ত কোনো দিকে না তাকাইয়া প্রেসিডেন্টের কথা মনে করতে করতে ওখানে যেতে পারেন, তবে আপনাকে ছেড়ে দেওয়ার কথা উনি বলে দিয়েছে। আর যদি এই ক্ষেত্রে ব্যতিক্রম হয়, আপনাকে ওখানে নিয়ে ফাঁসিতে ঝুলাই দেওয়ার কথাও বলে দিয়েছে। তাহলে আমার মুক্তি পাওয়ার পথও আছে, আবার ফাঁসিতে ঝুলার শাস্তি পাওয়ার সুযোগও আছে। ওই অবস্থায় আমি কি করব? ওই অবস্থায় আমি প্রতিটা কদমে চিন্তা করব কিভাবে আমার জেল থেকে মুক্তি পাইলে ছেলেদেরকে কেমনে মানুষ করব, কিভাবে বাড়ির কোন বিটাতে একটা বিল্ডিং উঠাবো, ব্যবসাটা কেমনে বাড়াবো। আমি কি ওই চিন্তা করব, না প্রেসিডেন্টের কথা মতো শুধু উনার কথা চিন্তা করতে করতে হাঁটবো? কোনটা করব বলুন? ও আমার ভাইয়েরা, দুনিয়ার একটু মৃত্যু আর দুনিয়ার একটু জীবনের জন্য আমি দুনিয়ার সব চিন্তা ছেড়ে দিব, শুধু একটু বেঁচে থাকার জন্য। আমি যদি ফাঁসির মঞ্চ থেকে আজকে বেঁচেও যাই, 60 বছর, 50 বছর, 30 বছর আমার হায়াত যখন শেষ হবে, মরতে আমাকে হবেই। আমরা প্রত্যেকটা মানুষ এরকম একটা ফাঁসির একটা সীমানা নির্ধারিত আমাদের জন্য রয়েছে, সেটা হলো আমাদের হায়াত। ওখানে হলো 100 গজ নির্ধারিত, কিন্তু আমাদেরটা নির্ধারিত নাই। কখন আসবে কেউ জানি না, হয়তো হতে পারে এই মাহফিল থেকে উঠে বাড়ি যাওয়া পর্যন্ত সময় আমি পাবো না। তাহলে আমি যদি বাঁচার জন্য প্রেসিডেন্টের কথার বাইরে কোনো কথা না শুনি 100 গজ যেতে পারি, আমার এই হায়াতটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কথার বাইরে চলার চিন্তা কিভাবে করতে পারি? কে আমাকে বলিয়ে যাচ্ছে? মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। কে তোমাকে ভুলিয়ে রাখলো তোমার রব সম্পর্কে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার শরীরটাকে যথাযথ করেছেন? কে তোমাকে ভুলিয়ে রাখলো?